আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি আপনার বিকাশের ব্যালেন্স চেক করবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই চাচ্ছেন যে বিকাশের ব্যালেন্স চেক করতে, যে আপনার বিকাশে কতটুকু পরিমাণ টাকা আছে সেটি আপনি দেখতে চাচ্ছেন, কিন্তু কিভাবে দেখতে হয় সেটি আপনি জানেন না। তো ভিউয়ার্স, চিন্তা করার কারণ নেই, আপনাদের কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কিভাবে আপনি আপনার বিকাশের ব্যালেন্স চেক করবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চলে যায় ভিডিওর মূল টপিকে। তো আমরা ডায়াল করে কিভাবে আমাদের বিকাশ থেকে আমাদের ব্যালেন্সটা চেক করবো সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনে ডায়াল অপশনটা ওপেন করে নিব। তো ডায়াল অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডায়াল অপশন, তো ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিবেন এবং এখানে আমরা কিন্তু আমাদের কোডটি দিয়ে দিব। তো আপনারা এখানে লিখে দিবেন star two four seven hash, star two four seven hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে বিকাশ খোলা আছে। তো আমার যেই সিমে বিকাশ খোলা আছে আমি সেটিতে ডায়াল করে দিচ্ছি, তো আপনারাও আপনাদেরটা ডায়াল করে দিবেন। তো আমি এখানে সিম একে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর দেখতে পাচ্ছেন এখানে একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর দেখতে পাচ্ছেন ঠিক এমন একটি ইন্টারফেস শো করছে যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে লেখা আছে সেন্ড মানি, দ্বিতীয়ত লেখা আছে send money, no bKash, no user, তেমন কিছু লেখা আছে। তো আমরা যেহেতু এখান থেকে আমাদের বিকাশের ব্যালেন্সটা দেখবো, তার জন্য কী করবো, এখানে আমরা শুধু নাইন লিখে দিব। তো আমি এখানে নাইন লিখে দিলাম, নাইন লিখে সেন্ড করে দিলাম। তো নাইন লিখে সেন্ড করার পর এখানে আরও একটি ইন্টারফেস শো করছে। তো এখানে কি করব, তো এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার লেখা আছে চেক ব্যালেন্স। তো আমরা শুধু এখানে এক লিখে সেন্ড করে দিব। তো এক লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার পিন লেখা আছে। তো এখানে আপনাকে পিনটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি, তো আপনারা এখানে আপনাদের পিনটা দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ পিনটা দিয়ে দিয়েছি। তো বিকাশ পিনটা দেওয়ার পর এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো আপনারা এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যেই বিকাশের ব্যালেন্সটা আছে তো সেটা কিন্তু এখানে শো করছে। তো আপনার যে বিকাশের ব্যালেন্সটা আছে সেটা কিন্তু আপনারা এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আমার কারেন্ট ব্যালেন্স এক টাকা একান্ন পয়সা। তো আপনার এখানে যত টাকা ব্যালেন্স আছে সেটাই কিন্তু এখানে আপনাকে দেখাবে। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনারা ডায়াল করে বিকাশ থেকে আপনার ব্যালেন্সটা দেখে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।